হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা অনলাইনে কলেজে ভর্তি 2025-এর ফর্ম ফিল আপ অনেক দিন করেছিলে, কিন্তু তোমাদের এখনও মেরিট লিস্ট পাবলিশ হয়নি। তোমাদের আজকে বিকাল 5টা থেকেই মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে। তোমরা কিভাবে দেখবে বা কিভাবে চেক করবে, অনেক কিছু প্রশ্ন তোমাদের মনে জাগছে এবং তোমরা ঠিকভাবে দেখতে পাচ্ছ না। তো আজকের সম্পূর্ণ ভিডিও তোমাদের জন্যই, পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। তার আগে কী কী জানা যাচ্ছে সেগুলো একটু দেখে নিই আমরা। বলছে 22শে আগস্ট আফটার 5 PM, মানে 5টার পর থেকেই মেরিট লিস্ট পাবলিকেশান শুরু হয়ে যাবে ওয়েবসাইটে। এবং এটা শুরু হওয়ার পরে কিন্তু 22 থেকে 25 পর্যন্ত তোমাদের যার যে কলেজে তোমাদের নাম এসেছে সেখানে তোমাদের ভর্তি হয়ে যেতে হবে। তারপর 23, 25, 27শে আগস্ট তোমাদের কিন্তু সেই কলেজে সামনাসামনি গিয়ে তোমাদের ভেরিফিকেশান করতে হবে। আর 29শে আগস্ট থেকেই তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এই রিলেটেড আরও অনেক কিছু নোটিশ দেওয়া আছে, তোমরা সেগুলো ধীরে ধীরে একটু পড়ে নাও। যদি তোমাদের পড়তে অসুবিধা হয় বা কোনো লেখা কিছু বুঝতে না পারো, সেগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও, সেইগুলো আমি তোমাদের ডিটেলসে জানিয়ে দেবো। এরপর আসি কিভাবে আমরা দেখব ওয়েবসাইটে আমাদের নিজে নিজের আমরা কোন কলেজে পেয়েছি কোন বা লিস্ট, সেগুলো আমি তোমাদের সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তার আগে সম্পূর্ণ নোটিশটা তোমরা ধীরে ধীরে একবার পড়ে নাও। দেখো সমস্ত ডেট ওয়াইজ তোমাদের কী কী করতে হবে না করতে হবে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে, এটা তোমরা আগে দেখে নাও। চলো এরপর আমরা দেখে নিই। চেক করার জন্য আমরা প্রথমে গুগলে আসবো, সেখানে লিখবো সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টাল। তো সেখানে প্রথমে আমাদের যে অপশানটা আসবে সেটা ক্লিক করব। তারপর দেখো এরকম দেখালে তোমরা ভয় পাবে না, এরকম দেখালে তার মানে হচ্ছে অনেকে সময়ের মধ্যে তো দেখার চেষ্টা করছে, এই জন্য সাইটটা এরকম খুলছে না, অনেকক্ষণ সময় লাগছে। তোমরা ধীরে ধীরে একটু করে ট্রাই করবে, দেখবে খুলে যাবে, ঠিক আছে? তাই এটা দেখে তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা একসাথে এত স্টুডেন্ট লগ ইন করছে, তার জন্য তোমাদের এরকম সমস্যা হচ্ছে। তো এটা দেখে তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারপর তোমাদের কিভাবে লগ ইন করতে হবে, মানে কীরকম আসবে সেটাও দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। তো তোমাদের একটা লগ ইনের অপশান আসবে, সেখানে ক্লিক করলে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা তোমরা দিয়ে দিলেই তোমাদের এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমার প্রোফাইলের ছবিটা শো করবে। এখানে আমি যারটা দেখেছি তারটা একটু হাইড করে দিলাম। তারপর তোমাদের সামনে এরকম একটা লেখা আসবে এবং তুমি দেখো 25 তারিখের মধ্যে তোমাকে অ্যাডমিশান হতে হবে, সেটা কিন্তু লেখা আছে। তারপর তার কি সাবজেক্ট ছিল, কোথায় পেয়েছে, দেখো রাজ কলেজে পেয়েছে। অ্যাপ্লিকেশান নাম্বার, অ্যাপ্লিকেশান এগুলো তোমাদের হাইড করে দিয়েছি। কত টাকা লাগবে ভর্তি হতে সেটাও দেখো লিখে দিয়েছে, 2730 টাকা।
তারপর এখানে তোমাদের অ্যাডমিশান হতে কত ফিস লাগবে, টোটাল কত ফিস লাগবে, সমস্ত কিছু দেখো নিচেই লেখা আছে, তোমরা এখান থেকে জেনে নিতে পারবে। তো এইভাবে তোমরা তোমাদের মেরিট লিস্টটাও চেক করে নিতে পারবে, কার কোন কলেজে এসেছে, কত টাকা লাগবে সেটাও জেনে নিতে পারবে। তোমাদের ক্লিয়ার না হলে নেক্সট আমি আর একটা ভিডিও করব, সেখানে আরও তোমাদের ক্লিয়ারভাবে জানিয়ে দেবো। এবং তারপর তোমরা যদি তোমাদের প্রথম প্রিফারেন্সটা না পাও সেক্ষেত্রে কী করবে সেই রিলেটেড আরও নতুন আপডেট আমি দিয়ে দেবো, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা তোমরা অনেক অনেক বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে তারা এখান থেকে জানতে পারে এবং এরপর কি করবে সেই রিলেটেড জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তীতে আরও তোমাদের অন্যান্য ভিডিও আমি দিয়ে জানিয়ে দিচ্ছি, পুরো বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই।